প্রথমেই চিংড়ি মাছ ভুনা, বড় চিংড়ি মাছ এখানে। এটা হচ্ছে রুই মাছ ভাজা, এর সাথে হচ্ছে ডিম, ডিমের ভুনা, তার সাথে হচ্ছে লইট্টা মাছের শুটকি, এর সাথে হচ্ছে রসুন দেওয়া। এটা হচ্ছে চাইনিজ সবজি, অনেক ধরনের সবজি প্লাস চিকেন। এটা হচ্ছে আপনার আচার, এর সাথে হচ্ছে শুটকি, এটাও কাঁঠালের বিচি দিয়ে শুটকি, আর এটা হচ্ছে আপনার পেঁয়াজের ব্লেন্ড করে শুটকি। এর সাথে হচ্ছে আপনার রোস্ট, অনেক সুন্দর করে আম্মু মেক করছে। তার সাথে হচ্ছে এই কাবাব, my most favourite item kebab. তার সাথে হচ্ছে এই খাসির কোরমা। কোরমাটা সাধারণত খুব মিষ্টি, খুব মিষ্টি বলতে সামান্য পরিমাণে মিষ্টি হয়ে থাকে, কোরমার টেস্ট অন্যরকম খাসি। এর সাথে হচ্ছে গরুর মাংসের ঝাল, ঝাল করে বানানো এটা। এটা হচ্ছে কোরবানির গরুর মাংস দিয়ে মেক করা। তার সাথে চুলায় এখন হচ্ছে আপনার পোলাও। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ।
তো ভিউয়ার্স, অলরেডি আমার ভাবির বাসার লোকেরা চলে আসছে, সো সবাই একসাথে খেতে বসছে। এভাবে সবাই একসাথে খেতে বসলে বা এভাবে ফ্যামিলি সবাই একসাথে বসে খাওয়া প্লাস আড্ডা দেওয়া, এটার অন্যরকম একটা মজা বলতে গেলে। যদিও আমি ওরকমভাবে ফ্রিলি ওই দিন কথা হয় নাই, বাট সবাই একসাথে দেখলাম আম্মুরা, ভাইয়ারা, ভাবিরা, আপুরা সবাই একসাথে খুব ভালোই মজা করতেছিল। বাট আমার মন ফোকাস হচ্ছে, মেইন ফোকাস বলতে গেলে হচ্ছে খাবারে। খাবারটা আসলে খুব ভালো হয়েছে প্রত্যেকটা খাবার। এখানে হচ্ছে ভাবির আব্বু এবং ভাবির মামা আছে, এবং এই পাশে হচ্ছে ভাবির মেজো মামা, আর ওই পাশে হচ্ছে ছোট মামা। সবাই একসাথে আর কি বসে খাচ্ছে, দেখতেও ভালো লাগতেছে। তো সবার খাওয়ার শেষে আমিও খেতে বসছি। রোস্টটাও খুবই ভালো ছিল, খুবই ভালো বলতে গেলে। রোস্টটা আমার আপুর ফেভারিট, বাট আমার ফেভারিট বলতে গেলে হচ্ছে কাবাব আর গরুর মাংস। এই কাবাব আর গরুর মাংস হলে আমি অনায়াসেই খাবার খাবারটা পেট ভরে খেতে পারবো। তো এখানে সুরাইয়া প্লাস ভাবি, ভাবির আম্মু আর কি সবাই একসাথে। তো সুরাই একটু মোটামুটি লজ্জাই পাই, যাই হোক রোস্টটা কিন্তু আসলে খুব ভালো হয়েছে। আমার আম্মু রোস্ট বলেন বা আমার আম্মুর হাতের খাবার আমার থেকে খুবই ভালো লাগে। প্রত্যেকটা সন্তানের থেকে তার বাবা মার হাতের খাবার স্পেশালি খুবই ভালো লাগে। বাট এই কাবাবটা, এই কাবাবটা বেস্ট ছিল, যদিও আমার ফেভারিট, আমার কাছে বেস্ট লাগবেই। তো ওভারঅল সব কিছুই ভালো গেছে। আজকের ভিডিওটা এখানেই, ভালো।